নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম বাগানে। আর দেখো, কালকে তো ছাদে গাছটা দেখলে, তো ছাদে কোনো বক্স খালি নেই, তাই ভাবলাম নিচের বাগানে এটা লাগিয়ে দিই। তো এখানে তো আরও কয়েকটা লঙ্কার চারা দিয়েছি, তো আজকে এটাকেও লাগিয়ে দেব। দেখো, প্রচুর শিকড় দিয়েছে, তাই ফুল চলে আসলো। দেখো, বাকি গাছগুলিও দারুণভাবে বড় হচ্ছে। আর এই গাছগুলি যদি হয়, তাহলে কিন্তু আমি খেয়েও বাজারে বিক্রি করতে পারবো। দেখো বন্ধুরা, এই জায়গাটা আমি রেডি করে নিলাম। এবার দেখো, অনেকটা ছাই নিয়ে আসলাম, তো ছাইগুলি এর মধ্যে ভালোভাবে ভিজিয়ে দেব। ছাই দিলে জায়গাটা নরমও হয় আর পোকার আক্রমণটাও অনেকটা কম হয়। তো এর মধ্যে ছাই দিয়ে দিলাম। এবার সবটা ভালোভাবে ছড়িয়ে দেব। দেখো, এখানে 10 টাকার ঢেঁড়সের বীজ আনলাম। তো ছাইটা তো ছড়িয়ে দিয়েছি, এবার দুইটা লাইনে সবগুলি বীজ দিয়ে দেব। একটু ঘনভাবেই দেব, সবগুলি বীজ তো আর হয় না। আর যদি একটু ঘনভাবে উঠে, তাহলে কিছু চারা ফেলে দেব। তো এইভাবে সবগুলি বীজই দিয়ে দেবো এখানে। তো দেখো, সবগুলি লাগিয়ে এই বীজগুলি রয়ে গেছে। আর দেখো, এখানে যে লাল শাকগুলি দিয়েছিলাম, সবগুলি লাল শাকই মনে হয় হয়ে গেছে। আর উচ্ছেগুলি এখনও হয়নি। উচ্ছেগুলো যেহেতু একটু শক্ত প্রকৃতির, মানে বীজগুলি, তো একটু দেরি হবে। দেখা যাক হয় কি না, না হলে আবার এনে লাগিয়ে দেব। তো চলো এবার কি কি তুলি তোমাদের দেখাই। তো বন্ধুরা, এই জায়গার লাল শাকগুলি অনেকটা বড় হয়ে গেছে, এগুলিকে আজকে তুলতেই হবে, না হলে খাওয়া যাবে না। দেখো, অনেকটাই বড় হয়ে গেছে। তো লাল শাক যত ছোট থাকে ততই খেতে ভালো। তবে শাকগুলি কিন্তু দারুণ হয়েছে। আর আমার বাড়িতে প্রচুর পরিমাণে শাক হয়, আমার আর বাজার থেকে কিনেই খেতে হয় না। দেখো কত সুন্দর হয়েছে। কয়টা খাবো বলো? ওই সাইডগুলি তুললাম, আজকে এগুলি তুলছি, আবার আরেক সাইডে বড় হয়ে রয়েছে। তো প্রতিদিন তো আর শাক কেউই খেতে চায় না। দেখো কত সুন্দর হয়েছে।
10 টাকার বীজ আনলে অনেকগুলি শাক হয়। দেখো, প্রচুর হয়েছে। আর বন্ধুরা, এই শাকগুলি খেতে কিন্তু দারুণ হয়, কড়াইতে দিলে একদম মিশে যায়। দেখো, এই শাকগুলি আজকে কিন্তু আমার জন্য একটু বেশি হয়ে যাবে। তো যেহেতু জায়গাটা খালি করতে হবে, না হলে কুমড়ো গাছের খাবারগুলি খেয়ে ফেলছে লাল শাকগুলি, তাই সবগুলি তুলে নেব। দেখো কতগুলি হয়েছে। দেখি অর্ধেকটা রান্না করব আর বাকিগুলি কাউকে দিয়ে দেবো। দেখো অনেকগুলি হয়েছে, এতগুলি কি খাওয়া যাবে? তো দেখো আমি হাত দিয়ে তুলতেই পারছি না, এতগুলি হয়েছে। তো অর্ধেক খাবো, অর্ধেক কাউকে দিয়ে দেব। চলো আর কি পাই দেখি। আর বন্ধুরা, গাজরগুলি প্রায় শেষই হয়ে গেছে। কালকে তো জল দিয়েছিলাম, দেখি তোলা যায় কি না। আছে একটু নরম মাটিটা, দেখো এখনও গাজরগুলো অনেক সুন্দর। আর এখানে মাটিতে একটা রয়ে গেছে। একটু হালকা করে যদি দিতাম তাহলে কিন্তু সবগুলি গাজরই অনেক বড় হতো। তবে বন্ধুরা, গাজরগুলি কিন্তু খারাপ হয়নি, দেখো অনেকটা বড় হয়েছে। তা আজকেও অনেকগুলি গাজর নিয়ে নেব, তাহলে এখানে লঙ্কা গাছ আছে, লঙ্কা গাছগুলি একটু খাবার পাবে। এইটুকুনি জায়গাতে প্রচুর পরিমাণ গাজর হয়েছে, তোমরা তো দেখতেই পেলে, প্রচুর গাজর পেয়েছি এখান থেকে। আর দেখি আগামী বছর ওই সাইডে লাগিয়ে দেব, তাহলে মাটিটা একটু বেশি নরম আর গাজরগুলিও ভালো হবে। আর একদিন তুলবো, তারপর জায়গাটা পরিষ্কার করে নেব, আর বেশি নেই।
বাস, নিয়ে নিলাম। দেখো, অনেকগুলি হয়ে গেছে। এবার চলো কয়েকটা বেগুন নিয়ে নিই। আর এত ছোট গাছে যে এত পরিমাণ বেগুন হয়, তোমরা নিজের চোখে না দেখলে বুঝতেই পারবে না। দেখো, প্রচুর হয়েছে এখানে বেগুন। আর আমার ঘরের খাবারটা কিন্তু গাছের বেগুন দিয়েই হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর বেগুন হয়েছে। তো এই গাছটা থেকে পেয়ে গেলাম চারটা বেগুন, আরও দেখো আছে। আর দেখো এদিকে ওদিকে মূলা শাকও হয়ে রয়েছে, পালং শাকও রয়েছে। এগুলিকে আরেকদিন তুলে নেব। বাস, পাঁচটা নিয়ে নিলাম গাছ থেকে, আরও দেখো রয়ে গেছে, আর নেব না। তো এবার চলো কয়েকটা বাঁধাকপি তুলে নিই। দেখো অনেকগুলি লাল শাক হয়েছে। তো চলো কয়েকটা বাঁধাকপি পাই কি না দেখি। সবগুলি বাঁধাকপি কিন্তু টাইট। তো আজকে এই দুইটা তুলে নেব। আর এর মধ্যে কি লাগাই দেখি, আর কয়েকটা বাঁধাকপি আছে, এগুলি তুলে কি লাগাই এখনও ভাবিনি। দেখো এগুলি আরেকদিন তুলবো। এই দুইটা বাঁধাকপিও তোলার মতো হয়ে গেছে। এই জায়গার বাঁধাকপিটাও ভালোই টাইট। তো তিনটা তুলে নিলে আর একটা থাকবে, হয় যদি হবে, না হলে ফেলে দেব। দেখো এই গাছগুলি তো বেগুন আছে, তবে আজকে তুলবো না। তো বন্ধুরা, আজকেও কয়েকটা রসুন পাতা তুলে নেব। দেখো প্রচুর হয়েছে রসুন পাতা। আর তোমাদের তো বললাম এগুলি তরকারিতে দিয়েও খাওয়া যায়, রসুনের বদলে এগুলি দিলে ভালোই কিন্তু সেন্ট হয়। দেখো পাতাগুলি দেখলেই বুঝতে পারবে যে নিচে কতটুকু হচ্ছে। এবছর দারুণ কিন্তু আমার রসুন গাছগুলি হয়েছে, আর প্রচুর পাতা পেয়েছে এখান থেকে। তো বাস, আর নেব না, অনেকগুলি নিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকে আর কোনো কিছু নেব না। দেখো বেগুন নিলাম, লাল শাক নিলাম, গাজর নিলাম, এগুলি ঘরে নিয়ে ভালোভাবে ধুতে হবে। গাজর নিলাম, আর এই যে দুইটা বাঁধাকপি নিলাম। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। দেখা হবে আগামী দিন আগামী আরেকটা ভিডিওতে।